সকলকে স্বাগতম LSP News Tv-তে। আজকের আলোচনা একটি বিশেষ খবর। বিএনপি বারবার রাজনৈতিক কর্মকাণ্ড করলেও আলোচনা শিরোনামে আসতে পারছে না, বরং প্রতিদিনই খবরের কেন্দ্রবিন্দুতে চলে আসছে জামাত ও ছাত্রশিবির। রাজনৈতিক অঙ্গনে এখন অনেকেই বলছে, বিএনপি যদি নিজেদের দলকে নিয়ে আলোচনা করার পূর্বে জামাতকে নিয়ে কথা বলে, তাহলে কিভাবে দল টিকবে? একসময় আওয়ামী লীগ জামাতকে ঘিরেই আলোচনা করত, যত সকল সমস্যা জামাতকে ঘিরেই হতো। আজ সেই একই দৃশ্য পুনরাবৃত্তি হয়েছে বিএনপির জন্য। বিএনপির নেতাদের সমালোচনা শোনা যাচ্ছে, তাদের নিয়ে রাজনীতিতে আলোচনা আসলেও তা আসছে নেতিবাচক কারণে। চাঁদাবাজি, অশান্তি কিংবা ব্যর্থ রাজনীতি ছাড়া বিএনপির মুখে নতুন কোনো বার্তা নেই। তাদের রাজনীতি ইমেজ দিন দিন মরে যাচ্ছে। দর্শকবৃন্দ, এখন আসি মূল আলোচনায়। জামাত ইসলামের সম্প্রতি তাদের দলের লোগো পরিবর্তনের উদ্যোগ নিয়েছে। জামাতের বর্তমান লোগো বহু পুরনো এবং প্রায় ব্যবহারই হয় না। মিছিল, মিটিং কিংবা কোনো দলীয় কার্যক্রমে এ লোগো দেখা যায় না। তাই নতুনভাবে আধুনিক ও কার্যকর লোগো তৈরির কথা পরিকল্পনা করছে জামাত ইসলাম। এখানে চমকপ্রদ ব্যাপার হলো, জামাতের এই লোগো পরিবর্তনের খবরে চিন্তায় পড়ে গেছে বিএনপি। দলের ভেতরে শুরু হয়েছে অস্থিরতা, হতাশা এবং শীর্ষ পর্যায়ে কপাল চাপড়াচাপড়ি। রাজনীতির ইতিহাসে এই প্রথম দেখা যাচ্ছে একটি দলের লোগো পরিবর্তন করছে আর তা নিয়ে আতঙ্কে ভুগছে প্রতিদ্বন্দ্বী দল। এই নিয়ে বিএনপির অলিগলি নেতা থেকে রুহুল কবির রিজভী পর্যন্ত চিন্তায় আছেন। তিনি বলছেন, আমরা জাতীয়তাবাদী দল, আজ পর্যন্ত কোনো পরিবর্তন ঘটায়নি, যেমন ছিলাম তেমনই আছি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, রাজনীতির এই বক্তব্য আসলে বিএনপির আচরণের প্রতিফল। কারণ বিশ্বে এগিয়ে যাচ্ছে, সময় বদলাচ্ছে, কিন্তু বিএনপির সেই পুরনো বদভ্যাস এখনও যাচ্ছে না। জামাতের জামাতের পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন লোগো তৈরি বিচার বিশ্লেষণ চলছে। ইতিমধ্যে কয়েকটি নকশা তৈরি হয়েছে, তবে এখনও তা চূড়ান্ত হয়নি। তাদের মতে শুধু লোগো পরিবর্তনই নয়, দলের কার্যক্রম ও সংগঠনের আধুনিক রূপ দিতে হবে। প্রশ্ন এখন, জামাতের নতুন লোগো তৈরি কেমন হবে? এটি কি দলের জন্য নতুন দিগন্ত উন্মোচন করবে, নাকি কেবল প্রতীক হিসেবেই পরিবর্তন ঘটবে? আর বিএনপির যদি এই নিয়ে কোনো আতঙ্ক থাকে, তা ভবিষ্যতে রাজনীতিতে কেমন প্রভাব ফেলবে? দর্শকবৃন্দ, আপনারা কি মনে করছেন জামাতের নতুন লোগো কেমন হওয়া উচিত? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামতটি। আর সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নয়তো পরবর্তী ভিডিও মিস করবেন।